চট্টগ্রামে বেসরকারি পর্যায়ে যতগুলো মেডিকেল কলেজ রয়েছে, তাদেরকে ডিঙিয়ে গুণগত মান বিচারে এক নম্বরে আছে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ। এই প্রতিষ্ঠান ভবিষ্যতে চিকিৎসক গড়ার ক্ষেত্রে বড় একটি সম্পদ। ডাক্তার হওয়ার চেয়ে মানবিক চিকিৎসক হওয়া খুবই গুরুত্বপূর্ণ। মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের 20তম ব্যাচ এমবিবিএস প্রথম বর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রামের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
বিশেষ করে চট্টগ্রামে প্রাইভেট যে মেডিকেল কলেজগুলো আছে, আমি মনে করি এই মা শিশু হসপিটাল এবং মেডিকেল কলেজটি সবচেয়ে বেশি গুণগত মান দিয়ে যে একদম এক নম্বরে ধারণ করছে তারা ভবিষ্যতের চিকিৎসক গড়ার ক্ষেত্রে আমাদের জন্য একটা বিশাল সম্পদ। কিভাবে আমরা একজন মানবিক চিকিৎসক হতে পারি, কিন্তু ডাক্তার হওয়ার চাইতেও একজন মানবিক চিকিৎসক হওয়া, এটা আসলে ভেরি ইম্পর্টেন্ট।
যারা বড়দের সম্মান করে না এবং ছোটদের স্নেহ করে না, তারা আমার অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ মুসলিমই নয়। যারা মুসলমান আমরা, তারা সেটাই বিশ্বাস করি। সেই ধারাটি কিন্তু চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজে চালু আছে। আমাদের ছেলেরা বড়দের সম্মান করে, বড় ভাইদের, ওরা ছোটদের স্নেহ করে। এই পরিস্থিতির কারণে আজকে এই মেডিকেল কলেজে 20তম ব্যাচ পর্যন্ত ভর্তি হয়েছে। আমাদের এই প্রতিষ্ঠান অত্যন্ত সুনামের সাথে, কোনো ধরনের একটা ছেলে আরেকটা ছেলের সাথে কখনো ঝগড়া হয় নাই, এমন একটা প্রতিষ্ঠান বিগত 20 বছর আমরা চালিয়েছি।
হাসপাতালের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে কলেজ লেকচার গ্যালারিতে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাসপাতালের পরিচালনা পর্ষদের ভাইস প্রেসিডেন্ট আব্দুল মান্নান রানা, ট্রেজারার অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, ডোনার সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাভেদ আফসার চৌধুরী, মেডিকেল কলেজের অ্যাডভাইজার প্রফেসর ASM Mustaq Ahmed, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর ডাক্তার অসীম কুমার বড়ুয়া, প্রফেসর জালাল উদ্দিন, প্রফেসর আব্দুল কাইয়ুম, প্রফেসর অনুপম বড়ুয়া, প্রফেসর রুজিনা হক, হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful করিম সহ আরও অনেকেই।
প্রত্যেক মানুষের প্রত্যেকটা সাকসেসফুল ঘটনার পেছনে একটা নিয়ম কাজ করে। যদি নিয়মিত ক্লাস করেন, নিয়মিত টিচারদের অ্যাডভাইস ফলো করেন এবং উপস্থিত থাকেন, প্রত্যেকটা কার্যক্রমের সাথে যদি আপনি সম্পৃক্ত থাকেন, তাহলেই আশা করা যায় যে গোল্ড মেডেল না হলেও রৌপ্য বা ব্রোঞ্জ এইগুলো যারা পাওয়ার সম্ভাবনা 99% থাকে।
আল্লাহ যে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, ইচ্ছা করলে তিনি হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি বানাতে পারতেন। মানুষ হিসেবে যে পাঠিয়েছেন, যে দয়া করেছেন, শুধু এই একটি দয়া সারা জীবন কৃতজ্ঞতা জানালেও শেষ হবে না। যে মা বাবা আমাকে লেখাপড়া করিয়েছেন, জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, সেই মা বাবার প্রতি তাদেরকে সবসময় শ্রদ্ধা সম্মান করতে হবে। এবং যে শিক্ষক মণ্ডলীরা আমাকে মানুষ হিসাবে তৈরি হওয়ার জন্য সবসময় চেষ্টা করেছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, সেই শিক্ষক
আমরা এই মেডিকেল কলেজের মানকে উন্নত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। বিশেষ করে টিচিং স্টাফ থেকে শুরু করে যারা চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে রিটায়ারমেন্ট প্রফেসর, তাদেরকে কিন্তু আমরা আপনাদের পড়ালেখার সুবিধার্থে সকল দক্ষ টিচারগুলিকে এখানে সন্নিবেশিত করা হয়েছে।
আমরা আমাদের দায়িত্ব পালন করার জন্য শিক্ষকদের মারফত চেষ্টা করে যাব। আর অভিভাবকদের যেটুকু এটা হয়তো বক্তার মধ্যে আসছে, যদি কোনো স্টুডেন্ট অমনোযোগী হয়, রেগুলার না থাকে, তাহলে তাদের গার্ডিয়ানদেরকে আমরা ডাকবো। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা একটু আমাদের ডাকে সাড়া দিবেন। আর পড়ার যে একটা স্বপ্ন, আপনাদের 115 জন ছাত্রছাত্রী, যার মধ্যে 36 জন ছেলে, 79 জন মেয়ে।
Knowledge is power. ছাত্রাণাং অধ্যয়নং তপঃ। Without skill, knowledge is powerless. হচ্ছে অ্যাটিটিউডের আমাদের সমস্যা হচ্ছে বাংলাদেশের ডাক্তারদের। অ্যাটিটিউড হচ্ছে তোমার ব্যবহার, তোমার আচার আচরণ, হ্যাঁ, রোগীর প্রতি, তোমার একজন প্রফেশনাল কলিগের প্রতি এবং সাধারণ জনগণের প্রতি তুমি কিভাবে আচার আচরণ, কথা বলবে, সেটা হচ্ছে অ্যাটিটিউড। তাই নলেজ, স্কিল, অ্যাটিটিউড।
ভালো মানুষ না হলে ভালো ডাক্তার হওয়া যায় না। Keep it in your mind. ভালো মানুষ হবে তারা, যারা মানুষের সাথে ভালো ব্যবহার করে। Behave as you want to be behaved. যেরকম ব্যবহার আশা করো, তুমি মানুষের সাথে সেরকম ব্যবহারই করবে।
প্রতিটা ক্লাস করছি, সেই ঝড়, বৃষ্টি, বাদল, তুফান যা হবে হোক, যাই তাণ্ডব চলুক, আমি ঠিকমতো ক্লাসে আসছি, প্রত্যেকটা স্যারের ক্লাস মনোযোগ দিয়ে শুনছি এবং ডেইলি ক্লাস ডেইলি সলভ করছি, ডেইলি প্রতিদিনই পড়া প্রতিদিন সলভ করছি। তার মানে এটাতে সুবিধা কি? তোমাদের যে স্যাররা তোমাদেরকে পড়াবে, সেই স্যাররাই তোমাদের পরীক্ষা দিবে।
Sky is our limit. মানে আপনার স্কাই তো অন্তহীন, ভালো লাগে ভবিষ্যতে কত ভালো হওয়া যায়, এটাকে পরিমাপ করবেন আপনারা।
আমাদের শরীরে আসলে কি কি ঘটনা ঘটছে, মনে কি কি ঘটছে, সেগুলো শেখার জন্য আস্তে আস্তে নিজেদেরকে রেডি করবে। তারপরে আমরা যখন যাবো যে ফার্স্ট পাস করার পরে এই যে ডাক্তার ডাক্তার হচ্ছি, ওটা তো লাগছে না, ওটা হওয়ার জন্য আসলে দরকারটা কি? I need to write a prescription, এরকম কিছু একটা হাতটা নিষ্পিস করতে থাকবে, তাই না?
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল
জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, উনি তদানীন্তন বাণিজ্য মন্ত্রী ছিলেন, উনি এই জমিটা দেশনেত্রীর কাছ থেকে আমাদেরকে উপহার হিসেবে এনে দিয়েছিলেন।
যারা প্রতিষ্ঠিত, তাদেরকে কিন্তু সবাই কিন্তু লাইক কমেন্ট দিচ্ছে, ফ্রেন্ড লিস্টে রাখতেছে, কিন্তু যারা প্রতিষ্ঠিত হয়নি বন্ধু বান্ধব, তাদেরকে কিন্তু ফেসবুক আনতেছে না কেউ, আমরা আনতেছি না। সুতরাং তুমি তোমাদের তখনই তোমার বন্ধু বান্ধব চিনবে যখন তুমি নিজে প্রতিষ্ঠিত হতে পারবা। যে যে ধর্মে আছো, ধর্ম কর্ম শেষ করে বাসা থেকে বের হবা, তাহলে একটা এনার্জি আসবে তোমার মধ্যে। তোমার সৃষ্টিকর্তার সবসময় তুমি চিন্তা করবে যে হ্যাঁ, আমার সৃষ্টিকর্তা আছেন আমার সাথে। তুমি এগিয়ে যাবা তোমার পরিশ্রমের দ্বারা, তুমি এগিয়ে যাবা তোমার যে চেষ্টা। আর একটা জিনিস হচ্ছে মানুষের দোয়ার মাধ্যমে।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা, ত্রিপিটক পাঠ, জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা। এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের কার্যকরী পরিষদের সদস্য তারিকুল ইসলাম তানভীর, ডাক্তার মোহাম্মদ সরওয়ার আলম, হাসপাতালের উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ হাসপাতাল ও মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান, ডাক্তার, কর্মকর্তা, কর্মচারী উপস্থিত ছিলেন। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.